আনন্দরত্ন একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং টার্গেট দু হাজার পঁচিশকে কেন্দ্র করে যে আমরা প্রস্তুতি পর্ব শুরু করেছি, আজকে সায়েন্স পার্ট থেকে Hormone চ্যাপ্টারের যে সেকেন্ড ক্লাস সেটা নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। এবং এই সেকেন্ড পার্টে আমরা মানব শরীরে যে Hormone এবং তাদের যে কার্যকারিতা এগুলি সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। এবং এই পুরো পার্টটাকে বেসিক্যালি আমরা লাইফ সায়েন্সে বলে থাকি এন্ডোক্রাইন গ্ল্যান্ড। তাহলে এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা সিস্টেম যদি বলে তাহলে তার ডেফিনেশন কি বলবো আমরা? A collection of gland that secretes hormone. তাহলে বিভিন্ন অর্গ্যানে এই গ্ল্যান্ডগুলি বিদ্যমান, আলাদা আলাদা জায়গায়, কোনো নির্দিষ্ট একটা জায়গায় সীমাবদ্ধ নয়। আর এই সমস্ত গ্ল্যান্ডগুলিকে একযোগে বলা হয়ে থাকে এন্ডোক্রাইন গ্ল্যান্ড। কেন বললাম? কারণ এন্ডোক্রাইন গ্ল্যান্ড এই সাপেক্ষেই বলা হয়ে থাকে যে গ্ল্যান্ড বেসিক্যালি তিন রকমের। এক হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড, যারা ডিরেক্টলি ব্লাডের মধ্যেই এই Hormone বা মলিকিউল এগুলোকে সিক্রেট করছে, আর অন্যদিকে এই ব্লাডের বাইরে অন্য অর্গ্যানে বা অন্য স্থানে যখন এই হরমোনের নিঃসরণ হয় তখন সেই গ্ল্যান্ডগুলোকে আমরা বলি এক্সোক্রাইন গ্ল্যান্ড। আর প্যানক্রিয়াস মিক্সড গ্ল্যান্ডের একটা উদাহরণ, যে যার উভয়েই আলটিমেটলি পাবো। তাহলে এটা ডিরেক্টলি কেমিক্যালস বা মলিকিউল ব্লাডের মধ্যেও নিঃসরণ করে, আবার অন্যদিকে বাইরেও নিঃসরণ করে। তাহলে endocrine glands basically collection of gland that secretes hormone এবং ব্লাডের মধ্যে ডিরেক্টলি সিক্রেট করে, ব্লাড তারপর এটাকে ট্রান্সপোর্ট করে প্রয়োজন অনুযায়ী যেখানে দরকার সেখানে। তো এটা গেল প্রথম, যখন Endocrine System পড়ছি ফার্স্ট পয়েন্ট আমাদের এই বিষয়ে। খুব কঠিনভাবে যে পড়তে হবে তা কিন্তু তোমাদের নয়। তাহলে এই যে যে কোন কোন গ্ল্যান্ড নিয়ে আমাদের এন্ডোক্রাইন গ্ল্যান্ড ফরমেশন হচ্ছে, hypothalamus, pituitary, thyroid, pancreas, adrenal, এছাড়া আমরা পাবো হচ্ছে গোনাড। একটা একটা করে পার্ট যদি আমরা পড়ি তাহলে সবার আগে চলে আসে হাইপোথ্যালামাস। তাহলে দেখো hypothalamus is a part of forebrain. R hypothalamus এক ধরনের নিউরো Hormone সেক্রেশন করে যে কিনা স্টিমুলি প্রদান করে নিরন্তর পিটুইটারি গ্ল্যান্ডকে, যারই সাপেক্ষে পিটুইটারি গ্ল্যান্ড একাধিক Hormone নিঃসরণ করে। আর আরেকটি তথ্য এখানে আমরা পড়ে রাখি যে এই হাইপোথ্যালামাস আমাদের মানব শরীরে বেসিক্যালি থার্মোস্ট্যাট হিসেবে কাজ করে, তাপ নিয়ন্ত্রণ করে, তাপমাত্রা নিয়ন্ত্রণে কাজ করে। এই গেল হাইপোথ্যালামাস। এবার দেখো পিটুইটারি পড়ছি, দেখো এই যে পিটুইটারি গ্ল্যান্ড, ওকে, এই যে pituitary gland smallest endocrine gland, কিন্তু এটাকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। আর এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে একাধিক Hormone নিঃসরণ হয় এবং মানব শরীরের বিভিন্ন ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। প্রথমেই মানব শরীরের প্রধান বৃদ্ধি নিয়ন্ত্রক Hormone সোমাটোট্রপিন Hormone নিঃসরণ হয় এই পিটুইটারি গ্ল্যান্ড থেকে। এই এসটিএইচ এর যে সোমাটোট্রপিন Hormone, এর লেস সিক্রেশনে ডোয়ারফিজম রোগ, আর এক্সেস হয়ে গেলে পরে আমরা বলি গিগান্টিজম রোগ হয়ে থাকে। এটা গেল সোমাটোট্রপিন Hormone. তবে দেখো ল্যাক্টোজেনিক Hormone গর্ভবতী মায়েদের জন্য নিঃসরণ হয়। এছাড়া গোনাডোট্রপিন Hormone সেক্স হরমোনকে স্টিমুলি প্রদান করে।
Thyroid stimulating hormone thyroid গ্ল্যান্ডকে stimuli প্রদান করে, থাইরক্সিন Hormone যে নিঃসরণ হচ্ছে সেখানে একটা স্টিমুলি প্রদান করে। এছাড়া অ্যাড্রিনো কর্টিকোট্রপিন Hormone এসিটিএস নিঃসরণ হয়, অ্যান্টিডিউরেটিক Hormone নিঃসরণ হয় এবং এই অ্যান্টিডিউরেটিক হরমোনের লেস সিক্রেশনে বেসিক্যালি ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়, যেটাকে বলি আমরা বহুমূত্র রোগ হওয়া। তো এই হচ্ছে বেসিক্যালি পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসরিত বিভিন্ন Hormone এবং তাদের কার্যকারিতা। নেক্সট দেখো থাইরয়েড গ্ল্যান্ড বলছি আমরা। তাহলে থাইরয়েড গ্ল্যান্ড অলরেডি দেখতে পাচ্ছ থাইরয়েড গ্ল্যান্ড, এবং এই থাইরয়েড গ্ল্যান্ড বেসিক্যালি এই যে যত এন্ডোক্রাইন গ্ল্যান্ড বলছি তার মধ্যে সবথেকে লার্জেস্ট এন্ডোক্রাইন গ্ল্যান্ড। আর এই thyroid gland basically human body বিএমআরকে control করে, বেসাল মেটাবলিক রেট কন্ট্রোল করে। সেটা আবার কি? বিএমআর হচ্ছে যখন হিউম্যান বডি রেস্টে থাকে, স্লিপিং অবস্থায় থাকে, সেই সময় যে মিনিমাম এনার্জি রিকোয়ারমেন্ট হয় সেটাকে বিএমআর বলে। আর এটা ঠিক কতটা? ষোলোশো কিলো ক্যালোরি হচ্ছে আমাদের বেসাল মেটাবলিক রেট। আর এইটাকে কন্ট্রোল করে বেসিক্যালি এই থাইরয়েড গ্ল্যান্ড। আর এখান থেকে যে থাইরক্সিন নামক Hormone নিঃসরণ হয়, যার লেস সিক্রেশন হলে পরে তোমরা সবাই জানো শিশুদের ক্ষেত্রে ক্রেটিনিজম, বড়দের ক্ষেত্রে মিক্সিডেমা রোগ হয়। আর যদি এক্সেস সিক্রেশন হয় সেক্ষেত্রে কিন্তু গয়টার রোগ হয় বা গলগণ্ড রোগ হয়। এটা তো পেলাম আমরা। তাহলে থাইরয়েড হয়ে গেল। এবার দেখো গোনাড কি? গোনাড আমরা এই যে বেসিক্যালি মহিলাদের ক্ষেত্রে যে ওভারিস আর পুরুষের যে টেস্টিস অর্গ্যান রয়েছে, এই দুটোকে একসঙ্গে গোনাড বলা হয়। আর আমরা সবাই জানি টেস্টিস থেকে টেস্টোস্টেরন নামক যে Hormone নিঃসরণ হয়, আর এদিকে ওভারিস থেকে ইস্ট্রোজেন নামক Hormone নিঃসরণ হয়। এই দুইয়ের ক্রোমোজোমের মিলনেই একটি নতুন প্রাণ বা জাইগোটের ফরমেশন হচ্ছে এবং নতুন প্রজন্মের উদ্ভব হয়। এইটুকুই আমাদের শুধু মনে রাখলেই হবে। দেখো প্যানক্রিয়াস, এই যে পাচ্ছি আমরা এবার আস্তে আস্তে নিচে ছবি দেখে দেখে একটা একটা করে চ্যালেঞ্জ করে করে পড়বে। দেখো প্যানক্রিয়াস, ওকে, তারও আগে অ্যাড্রিনাল গ্ল্যান্ড রয়েছে, যে কোনো একটা আগে পড়লেই হলো। দেখো অ্যাড্রিনাল গ্ল্যান্ড কিডনির ওপরে এই যে এই অংশটা, এই যে কিডনির ওপরে দুটো কিডনির ওপরে দুটো অ্যাড্রিনাল গ্ল্যান্ড রয়েছে। আর এই অ্যাড্রিনাল গ্ল্যান্ডকে বেসিক্যালি ফোর এস গ্ল্যান্ড বলা হয়। কারণটা কি? মানব শরীরে sugar metal metabolism, salt retention, source of energy এবং একই সঙ্গে সেক্স হরমোনকে স্টিমুলি প্রদান করে বেসিক্যালি এই অ্যাড্রিনাল গ্ল্যান্ড। এই জন্য এটাকে ফোর এস গ্ল্যান্ড বলা হয়। এবার দেখো এই গ্ল্যান্ডের আউটার যে পার্ট রয়েছে, আউটার পার্টকে কর্টেক্স বলে আর ইনার পার্টকে মেডুলা বলে। আর এই মেডুলা অংশ থেকেই বেসিক্যালি অ্যাড্রিনালিন Hormone নিঃসরণ হয়, যাকে আমরা আমরা বলি এমার্জেন্সি, মানব শরীরের ক্ষেত্রে এমার্জেন্সি Hormone বলা হয়ে থাকে এমার এই অ্যাড্রিনালিন হরমোনকে। আর এই অ্যাড্রিনালিন Hormone বেসিক্যালি কী করে? বেসিক্যালি হচ্ছে মানব শরীরে যে ফিয়ার, ফাইট, ফ্লাইট এইগুলোকে কন্ট্রোল করে, এই যে প্রক্ষোভমূলক যে প্রাক্ষোভিক যে ক্রিয়া, এইগুলোকে নিয়ন্ত্রণ করে হচ্ছে এই অ্যাড্রিনালিন Hormone. যদি তোমাদের হরমোনের নাম যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রেও আমরা বেসিক্যালি এইখানে যে হরমোনের নামটি রয়েছে সেটা তোমরা একটু নাম লিখে নিতে পারো, এপিনেফ্রিন Hormone, যেটাকে এই থ্রি এফ Hormone বলা হয়ে থাকে। এই যে তিনটে বললাম না, ফিয়ার, ফাইট আর ফ্লাইট, যার বেসিসে এই গ্ল্যান্ডটাকে থ্রি এফ গ্ল্যান্ড বলা হয়। আর যে Hormone এই তিনটে কার্যকারিতাকে কন্ট্রোল করছে অ্যাড্রিনালিন Hormone, সেটাকে এপিনেফ্রিন Hormone বলা হয়ে থাকে। তো এই গেল অ্যাড্রিনাল গ্ল্যান্ড পেলাম। এবার ফাইনালি আছে কি প্যানক্রিয়াস। দেখো প্যানক্রিয়াস, তাহলে প্যানক্রিয়াস তিন রকমের সেল দ্বারা গঠিত, আলফা সেল, বিটা সেল আর ডেল্টা সেল। আলফা সেল হচ্ছে গ্লুকাগন নামক Hormone নিঃসরণ করে, বিটা সেল হচ্ছে ইনসুলিন Hormone নিঃসরণ করে, আর এই যে ডেল্টা সেল বললাম, ডেল্টা সেল হচ্ছে বেসিক্যালি সোমাটোস্টেইন নামক Hormone নিঃসরণ করে। তাহলে আলফা সেলের গ্লুকাগন হচ্ছে গ্লুকোজের মাত্রাকে ইনক্রিজ করছে, আর ইনসুলিন এটা অ্যান্টি ডায়াবেটিক, এ কন্ট্রোল করে গ্লুকোজ বা কার্বোহাইড্রেটের মাত্রাটাকে। এবার এখান থেকেই আমরা পাচ্ছি যে এই আলফা সেল এবং বিটা সেলের যে ফাংশনিং সেইটাকে বেসিক্যালি মেনটেন করে আমাদের সোমাটোস্টেইন Hormone বা ডেল্টা সেল। এখান থেকে তোমাদের বারবার চলে আসে যে একটা ডিজিজ, যে এক্সেস সুগার ইন ব্লাড, সেটাকে আমরা বলি ডায়াবেটিস মেলিটাস। এটার আরও কিছু টার্ম রয়েছে। দেখো এই যে ব্লাড সুগারের কথা বলছি বা কার্বোহাইড্রেট ইন ব্লাড যদি দেখি, তাহলে নর্মাল রেঞ্জ একশো মিলিলিটার রক্তে তোমরা সবাই জানো যে আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম নর্মাল রেঞ্জ। একশো কুড়ির যদি বেশি হয়ে যায় তখন সেটাকে আমরা বলি হাইপারগ্লাইসেমিয়া ডিজিজ, বা এটাকে ব্লাড সুগার বলছি বেসিক্যালি। দেখো, আর এটাই যখন অধিক মাত্রায় হয়ে যায়, একশো আশির উপরে হয়ে গেলে ইউরিনের সঙ্গে বাইরে বেরোনো স্টার্ট হয়ে যায়, সেইটাকে গ্লাইকোসুরিয়া ডিজিজ নামে অভিহিত করা হয়ে থাকে মেডিকেল টার্মে। এই টার্মগুলি আমাদের কিন্তু পরীক্ষায় আসবে। ওকে, তো এই গেল বেসিক্যালি প্যানক্রিয়াস পড়ছি। তোমাদের কিন্তু বারবার মনে রাখতে হবে ইনসুলিন নিঃসরণ কোথা থেকে হয়, বিটা সেল থেকে হয় প্যানক্রিয়াসে। তো এই হলো মোটামুটি সমস্ত যে গ্ল্যান্ড এবং তাদের থেকে নিঃসৃত যে Hormone সেটা কিন্তু আমরা অলরেডি পড়ে নিয়েছি। আর এই চ্যাপ্টারে কিছু যে অন্যান্য ছোট ছোট ইনফরমেশন রয়েছে তার অনেকটাই এই আলোচনার সাপেক্ষে আমি কিন্তু বলে দিলাম তোমাদের। দেখো যে এই পয়েন্ট আছে না, যে Endocrine System, এক্সোক্রাইন সিস্টেম এবং মিক্সড, এটা কিন্তু অলরেডি আমি তোমাদের বলে দিয়েছি। নেক্সট পয়েন্ট নাম্বার টু আছে লোকাল Hormone. ওকে, তো লোকাল Hormone যদি দেখো তোমরা, তাহলে আমি হরমোনের একদম প্রথম দিকে কিছু তথ্য বলেছিলাম, সেখানে কিন্তু বারবার বলেছিলাম যে Hormone তার উৎপত্তি স্থলে কোনো রকম কোনো কার্যকারিতা করে না, উৎপত্তি স্থান থেকে দূরবর্তী স্থানে এর কার্যে কার্যকারিতা সাধারণত আমরা দেখতে পাই। কিন্তু কিছু এমন Hormone রয়েছে যেগুলি তার উৎপত্তি স্থলেই তার কার্যকারিতা দেখায়, সেগুলিকে লোকাল Hormone বলা হয়। ঠিক আছে, তাহলে উদাহরণ হিসেবে আমাদের একটু এখানে মনে রাখতে হবে যে চারটে লোকাল হরমোনের উদাহরণ অ্যাটলিস্ট আমাদের পরীক্ষায় মনে রাখতে হয়। যেমন আমরা টেস্টোস্টেরন পেলাম, এছাড়া গ্যাস্ট্রিন রয়েছে, হিস্টামিন রয়েছে, এগুলো সবই হচ্ছে বেসিক্যালি এই লোকাল হরমোনের উদাহরণ। পিটুইটারি ইনজেক্ট করা হয় কোন কোন ক্ষেত্রে, এখন বেসিক্যালি বেসিক্যালি সাইন্টিফিক্যালি এর ইউজ রয়েছে। পিটু পিটুইটারি যে নির্যাস সেটা এই যে কৃত্রিম মৎস্য প্রজননের ক্ষেত্রে, তারপরে দুগ্ধবতী যে গাভী এদের ভেতরে ইনজেক্ট করা হয় যাতে প্রোডাকশানটা আরও বেশি হয়। রইল নেক্সট পয়েন্ট, দেখো নর অ্যাড্রিনালিন Hormone. এই যে যেখান থেকে অ্যাড্রিনালিন হরমোনের উৎস তার ঠিক বিপরীতে এর উৎস এবং কার্যকারিতাও এর বিপরীতে, তবুও শুধুমাত্র আমাদের একটা স্টেটমেন্টের জন্য পড়তে হচ্ছে নর অ্যাড্রিনালিন হরমোনই হচ্ছে আমাদের যে হৃদগতি সেইটাকে কমায়, কন্ট্রোল করে। ওকে, নেক্সট আমি কি বললাম, দেখো কার্বোহাইড্রেট ইন ব্লাড অলরেডি পড়ে গেছি, নর্মাল রেঞ্জ আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম একশো মিলিলিটার রক্তে, একশো কুড়ির বেশি হয়ে গেলে সেটাকে হাইপারগ্লাইসেমিয়া ডিজিজ বলে। আর গ্লাইকোসুরিয়া ডিজিজ অলরেডি আমি তোমাদের বলেছি একশো আশির বেশি হয়ে গেলে ইউরিনের সঙ্গে যখন কার্বোহাইড্রেট বেরোতে শুরু করে সেই ডিজিজটাকে বলা হয়ে থাকে। কিছু এখানে মনে রাখতে হবে তোমাদের অমেরুদণ্ড প্রাণীর Hormone, ওকে, পতঙ্গের Hormone. দেখো তোমাদের এখানে মনে রাখতে হয় যে কোমা ক্রোমাটোফেরোট্রপিন Hormone বেসিক্যালি চিংড়ির বডিতে পাওয়া যায়, প্রোথোরাসিকোট্রপিন Hormone, জুভেনাইল Hormone, এগুলো সবই পতঙ্গের মধ্যে পাওয়া যায় বেসিক্যালি, মনে রাখতে হয় এই কারণেই। নেক্সট আমরা চলে আসি যে আমাদের স্কিনে যে হরমোনটা পাওয়া যায় সেটা হচ্ছে ক্যালসিফেরল। বেসিক্যালি অতিবেগুনি রশ্মির কারণে এই ক্যালসিফেরল নামক আমাদের যে Hormone, সেই হরমোনের ফরমেশন ক্যালসিয়াম বিপাকে হেল্প করে। ওকে, এবং একই সঙ্গে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল কিছু হরমোনও তোমাদের পড়তে হচ্ছে। দেখো সেক্রিটিন, এটা ডিওডিনাম থেকে, ইন্টেস্টাইনের যে ডিওডিনাম সেই ডিওডিনাম থেকে নিঃসরণ হয়। গ্যাস্ট্রিন পাকস্থলী থেকে নিঃসরণ হয়। ভিল্লিকাইনিন এটা ক্ষুদ্রান্ত থেকে নিঃসরিত হয়। আর কোলেসিস্কোকাইটাইনিন কোলেসিস্কোটাইনিন নামক Hormone হচ্ছে ঝিল্লি থেকে নিঃসরিত হয়। এগুলো সবই হচ্ছে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল হরমোনের আমাদের যে উৎপত্তিস্থল এবং নাম, এটা শুধু মনে রাখতে হয়। ফাইনালি আজকের আলোচনার শেষ পয়েন্ট হচ্ছে কিডনি থেকে নিঃসরিত কিছু Hormone. সেরকম তিনটে Hormone আমরা পড়ছি। রেনিন, তোমরা সবাই জানো যে রেনিন যে মিল্ক প্রোটিন সেটাকে কেসিনে ভেঙে দেয়। ইপিও এরিথ্রোপায়োটিন, এটা কিডনি থেকে নিঃসরিত Hormone যেটা কিনা আমাদের বোন ম্যারো, সেই বোন ম্যারোকে নিরন্তর স্টিমুলি প্রদান করে, যার ফলে কিন্তু বোন ম্যারো একেবারে নিউ আরবিসি ফরমেশন করে। ওকে, তো এইটুকুই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তোমরা যে খেলোয়াড়দের যে ডোপিং টেস্ট হয়, বেসিক্যালি এই যে আর্টিফিশিয়ালি ইপিও ইনটেক করেছে কিনা সেটারই টেস্ট হচ্ছে বেসিক্যালি ডোপিং টেস্ট। ওকে, আরেকটা হচ্ছে এই কিডনি থেকে নিঃসরিত Hormone হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন, যেটা আমাদের মানব শরীরের সকল অর্গানে বা সকল জায়গাতে পাওয়া যায়। তো এই ছিল Hormone চ্যাপ্টারের যাবতীয় আলোচনা এবং পরীক্ষার নিরিখে কোনগুলি তোমাদের পরীক্ষায় আসে কিছু এক্সট্রা ডাটা সবার সঙ্গে আমি এখানে আলোচনা করে দিলাম। এইটাকে ফলো করে তোমরা পড়ো, দেখবে অটোমেটিক্যালি তোমাদের প্রস্তুতিতে কোনো রকম কোনো গ্যাপ থাকবে না। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।